ছেলেরা তোমরা কি জানো মেয়েদের দু পায়ের মাঝখানে কি থাকে গো?
বলেন কি?
তো পার্টিরা সব ভালো তো? তো যাই হোক, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিওর প্রথমে বলে নেবো, বাচ্চারা মোটামুটি ভিডিওটা স্কিপ করে দেবেন, আর বয়স্করা ভিডিও দেখেছি না রে ওদের গিলা। আর আজকেও ভিডিও পুরো আছে সাঁটা ভাঙা চুদন, ততএব সবাই কানে ঢুকাই নিবে হেডফোন।
ছেলেরা তোমরা কি জানো মেয়েদের দু পায়ের মাঝখানে কি থাকে গো?
বলেন কি?
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
তো মেয়েদের দু পায়ের মাঝখানে কি থাকে ই জানা নাই, ই মাগিয়ে ফের বাড়া তো মাগিয়ে হলে বাল তো হিজড়া মাগিয়ে হলে তাও জানার চেনটা খুলে দেখে নিত, চেনটা খুলে দেখে নিত কি আছে কি নাই। মানে মনে হয় হিজড়া তারা উভচর প্রাণী মনে হয় তোমার। এটাও থাকতে পারে আর এটাও থাকতে পারে, মানে কোনটা আছে খেয়েছেন বাল আমার জানি না, বালের দেখতে হবে। আমি একটু খুলে না খুলে দেখলে দেখালে বুঝতে পারবো না কি আছে বালের। তো যাই হোক, একটু একটা সাঁড়া ভাঙা দেওয়া যাক। কি টাকায় টাকা বাড়ে ব্যাংকে বাড়ে সুদ, কি টাকায় টাকা বাড়ে ব্যাংকে বাড়ে সুদ, আর মেয়েদের দু পায়ের মাঝখানে আছে গুদ।
শখের মানুষ ত্যাগ করেছি বল।
আচ্ছা।
এক্স কে অন্যের সাথে দেখলে গাঁড় তো জ্বলবেই।
বলেন কি?
কি জ্বলে কি জ্বলে?
গাঁড়।
ও গানটা জ্বলে। তো আমাদের একটু উপকার করে দিও, তোমার যখন গানটা জ্বলে তো একটু আমাদের উপকার করে দিও। তো আমরা অনেক মানে আমাদের এই পাশে অনেকটা কারেন্ট শাটডাউন হয়, তো আমরা অন্ধকারের মধ্যেই থাকি। তো যাই হোক, তোমার গাড়িটা যখন জ্বলে একটু আমাদের দিকে আনিয়ে দিলে ভালো হয় গাড়িটা, আমরা অন্ধকারে থাকবো না, আলো হয়ে যাবে গাড়িটা যখন তোমার জ্বলে।
বাবু, তুমি তোমার চোখটা বন্ধ করো।
হুম, করে নিয়েছি।
কি দেখতে পাচ্ছ?
অন্ধকার।
তোমাকে ছাড়া আমার জীবনটাও তাই।
তোর বোকাচোদা, আমি ভাবলাম দুধ টিপবি।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
ওরে বাড়া, এর তো অনেক আশা, চোখ বন্ধ করেছে ভাবছে দুধ টিপবে। ওরে দাদা, সেই আশা সেই, ইয়ার মনে বহুত আশা রে। এই সুযোগটা একমাত্র দাঁতের ডাক্তাররাই কাজে লাগাতে পারবে, তার জন্য বলে রাখছি। যারা যারা দাঁতের ডাক্তার আছে, এই মেয়েটা যদি কোনোদিন দাঁতের ডাক্তারকে দাঁত দেখাতে যায়, তো মোটামুটি ওই মুখ হা করার পর দাঁতের যন্ত্রমন্ত্র না দিয়ে দেখায় নিজের বাড়াটা ভরে নেবে। এর অনেক আশা, চোখ বন্ধ করলে ভাবে দুধ টিপবে, তা হা ফাইতে বললে জানা যে বাড়া ঢুকাবে।
ঝলমল শাড়ি তোর ঝলমল ঝলমল শাড়ি তোর ঝলমল।